সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রথম থেকেই বলেছিলাম যে পশ্চিমবঙ্গের উপরে যেভাবে ভারতের নির্বাচন কমিশন SIR চাপিয়ে দিয়েছে, সেটা সঠিক হয়নি। আমাদের দলের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি প্রথম থেকেই প্রতিবাদ করেছেন এবং রাস্তায় নেমেছেন এবং তিনি বারবার বলেছেন যে এত অল্প সময়ের মধ্যে SIR করা মানে লক্ষ লক্ষ প্রকৃত ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ হয়ে যেতে পারে। আজকে আমরা সেটাই লক্ষ্য করছি যে যে ড্রাফট ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন, তাতে 58,17,000 মানুষের নাম বাদ এবং তার মধ্যে মৃত ভোটার রয়েছে 24,17,000 এবং পার্মানেন্ট শিফটেড ভোটার রয়েছে 19,92,000। দেখুন, এটা আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে মৃত ভোটারের নাম বাদ হয়েছে, এটা তো সঠিক হয়েছে, কিন্তু আমরা যদি একটু চিন্তা করি, গভীরভাবে দেখি যে একজন মানুষ মারা গেছে, সে সত্যি মারা গেছে কিনা তথ্য প্রমাণ যাচাই না করে, তাকে হিয়ারিংয়ের সুযোগ না দিয়ে, সে যদি হিয়ারিংয়ে অনুপস্থিত থাকে সেসব না দেখে, তার পরিবারের সাথে কথা না বলে তার নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যায় না। নির্বাচন কমিশন তাই করেছে এবং তারা শুধুমাত্র বিএলওদের রিপোর্টের ভিত্তিতে এই 58 লক্ষ মানুষের নাম সুমোটোভাবে তারা বাদ দিয়ে দিয়েছে। এমনকি যে ইআরওরা দায়িত্বে ছিলেন তাদেরও কোনো রকম অংশগ্রহণ এখানে তারা রাখেনি, শুধুমাত্র জোর করে সই করিয়ে নেওয়া হয়েছে। তাই আজকে পশ্চিমবঙ্গের WBCS executive officers association সিইওকে আজকে একটি চিঠি করেছে যে এটা সম্পূর্ণভাবে আমাদের 1950 সালের যে Representation of the People's Act এবং তার সাথে Electoral Registration of Electors Rules 1960-কে বিঘ্নিত করেছে। সেখানে বলা হয়েছে যে ভোটার তালিকা থেকে একজনের নাম বাদ দিতে গেলে যথেষ্ট সতর্কতা অবলম্বন করা দরকার। অর্থাৎ একজন ব্যক্তি মৃত কিনা সেটা বোঝার জন্য তাকে হিয়ারিংয়ে ডাকা, সে যদি হিয়ারিংয়ে অনুপস্থিত থাকে সেটা দেখা, তার পরিবারের সাথে কথা বলা এবং ডেথ সার্টিফিকেট তার পরিবার জমা করতে পারছে কিনা সেগুলো না দেখে তাকে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া যায় না। এটা সম্পূর্ণ আইন বিরুদ্ধ এবং আমরা সে কথাই বারবার বলেছি যে বিজেপি এটা চক্রান্ত করছে নির্বাচন কমিশনকে দিয়ে যে বাংলার প্রকৃত ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়ার। এবং আমাদের ডানকুনিতে একজন কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের এক কাউন্সিলর ড্রাফট ভোটার তালিকা প্রকাশ করার পরে দেখা গেল তার নাম মৃত হিসাবে এসেছে। তার মানে বাংলায় এই যে 24 লক্ষের উপরে মানুষ মৃত দেখানো হয়েছে, এর মধ্যে কত মানুষ আছেন যারা হয়তো প্রকৃত জীবিত আছেন, অর্থাৎ তাদের হিয়ারিংয়ে ডাকা উচিত, তাদের অনুপস্থিত কিনা সেটা লক্ষ্য রাখা উচিত, তাদের ডেথ সার্টিফিকেট পরিবারের মানুষ দিচ্ছে কিনা সেটা না দেখে এভাবে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া অত্যন্ত অনৈতিক হচ্ছে এবং অন্যায় হচ্ছে এবং তাই এর বিরুদ্ধে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তার প্রতিবাদ রাখছে।